হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের সংবিধানের উপর একশো পঁচিশটা ইম্পর্ট্যান্ট এমসিকিউ। তো এটা মূলত ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবলকে লক্ষ্য করে যে আমরা জিকে ক্র্যাশ কোর্স চালু করেছি তার একটা পার্ট। টোটাল সংবিধানের উপর, ভারতের সংবিধানের উপর আমরা আড়াইশোখানা কোশ্চেন আলোচনা করছি। তো একশো পঁচিশখানা কোশ্চেন পার্ট ওয়ানে আমরা আলোচনা করে ফেলেছি অলরেডি, যে দেখোনি অবশ্যই দেখে নিও। আর এটা পার্ট টু আমরা আলোচনা করছি আর একশো পঁচিশটা কোশ্চেন নিয়ে। তো চলো আমরা দেখি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, ডেফিনেটলি এক্সামে কমন পাবে এবং যারা কোশ্চেনের অ্যান্সার পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে টোটাল কোশ্চেনের মধ্যে কতটা তুমি অ্যান্সার করতে পারলে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, ভারতের সুপ্রিম কোর্ট কখন কাজ শুরু করে? সঠিক উত্তর অপশান সি, আঠাশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ঠিক আছে, মানে সুপ্রিম কোর্টের কাজ শুরু হয় এটা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের ইমপিচমেন্ট প্রক্রিয়া কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর option A, U S A. Next question, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কে কে নিয়োগ করেন? সঠিক উত্তর অপশান বি, রাজ্যপাল। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কত স্তর বিশিষ্ট? সঠিক উত্তর অপশান সি, তিন স্তর বিশিষ্ট। ভারতীয় সংবিধানের কোন অংশে পৌরসভা নিয়ে আলোচনা করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, অংশ নয় এ বা পার্ট নাইন এতে, নাইন পার্ট নাইন এতে। ভারতের নির্বাচন কমিশনদের কমিশনারদের নিয়োগ করেন কে? সঠিক উত্তর অপশান সি, রাষ্ট্রপতি। ইলেকশন কমিশনার নিয়োগ করেন রাষ্ট্রপতি। Next question, Comptroller and Auditor General কার প্রধান হিসাবরক্ষক হিসেবে কাজ করেন? সঠিক উত্তর অপশান সি, রাজ্য ও কেন্দ্রীয় উভয় সরকারের। ভারতের সংবিধানের কোন অংশে কেন্দ্র ও রাজ্য প্রশাসনিক সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, ধারা দুশো ছাপান্ন থেকে দুশো তেষট্টি পর্যন্ত। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম লোকপাল কবে নিযুক্ত হন? সঠিক উত্তর অপশান সি, দু হাজার উনিশ সালে। ভারতীয় সংবিধানে ফেডারেল সিস্টেম এর ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান সি, কানাডা থেকে। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের অভিভাবক কে? সঠিক উত্তর option C Supreme Court. Next question, supreme কোর্টের আদিম এখতিয়ারের বা অরিজিনাল জুরিডিকশনের অধীনে কোন ধারাটি পড়ে? সঠিক উত্তর option C article one thirty one. Next question, ভারতীয় সংবিধানের কোন ধারায় ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এর কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান এ ধারা তিনশো পনেরো। ইউপিএসসির সদস্যদের কার্যকাল কত বছর কত বছর? সঠিক উত্তর অপশান সি ছয় বছর বা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় সংবিধান সংশোধনী প্রক্রিয়া রয়েছে? সঠিক উত্তর অপশান সি ধারা তিনশো আটষট্টি বা article three sixty eight. Very very important. Next question, ভারতের সংবিধানের দশম তফসিলি কোন সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়েছিল? সঠিক উত্তর অপশান সি বাহান্নতম সংশোধনী উনিশশো পঁচাশি সালে। নেক্সট কোশ্চেন, কোন সাংবিধানিক সংশোধনী দ্বারা জাতীয় জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার স্থগিতের ক্ষেত্রে সীমাবদ্ধতা আনা হয়? সঠিক উত্তর অপশান বি চুয়াল্লিশতম সংশোধনী উনিশশো আটাত্তর সালে। নেক্সট কোশ্চেন, অর্থ বিল ছাড়া অন্য কোন বিলের ক্ষেত্রে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? সঠিক উত্তর অপশান সি লোকসভার অধ্যক্ষ। লোকসভার অধ্যক্ষ কে পদ থেকে সরানো যেতে পারে? লোকসভার অধ্যক্ষকে পদ থেকে সরানো যেতে পারে ড্যাশ। তো অপশান সি এখানে রাইট অ্যান্সার, লোকসভার সদস্যের কার্যকারী সংখ্যাগরিষ্ঠতায় গৃহীত প্রস্তাব দ্বারা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন ধারায় রাজ্য অর্থ কমিশন এর কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান এ ধারা দুশো তেতাল্লিশ I two article two forty three I. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের কেন্দ্রীয় অর্থ কমিশন কোন ধারায় গঠিত হয়? সঠিক উত্তর option A article two eighty. Next question, কেন্দ্রীয় অর্থ কমিশনের প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান এ কেন্দ্রীয় ও রাজ্যের মধ্যে রাজস্ব বন্টন। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের কোন তফসিলে বিভিন্ন রাজ্যের জন্য উপজাতি এলাকার প্রশাসন ও নিয়ন্ত্রণ সম্পর্কে বিশেষ বিধান রয়েছে? সঠিক উত্তর অপশান বি ষষ্ঠ তফসিলি বা সিক্সথ শিডিউল। নেক্সট কোশ্চেন, বিধান সংবিধানের কোন ধারায় ধর্মনিরপেক্ষতা একটি মৌলিক অধিকারের হিসেবে বিবেচিত? সঠিক উত্তর অপশান এ ধারা বা article twenty five. Next question, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতি রাজ সংস্থাকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান এ চুয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে বা সেভেন্টি থ্রি অ্যামেন্ডমেন্ট।
কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার কার্যকাল পাঁচ বছর থেকে ছ বছর করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে। কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার কার্যকাল আবার ছয় বছর থেকে পাঁচ বছর করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো আটাত্তর সালে। নেক্সট কোশ্চেন, ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা কাদের নিয়ে গঠিত হয়? সঠিক উত্তর অপশান সি শুধুমাত্র ক্যাবিনেট মন্ত্রীগণ। নেক্সট কোশ্চেন, কোন মন্ত্রী সংসদের সদস্য কোনো মন্ত্রী সংসদের সদস্য না হলে তাকে কত দিনের মধ্যে সদস্যপদ লাভ করতে হবে? সঠিক উত্তর অপশান বি সিক্স মান্থ বা ছয় মাস। নেক্সট কোশ্চেন, লোকসভায় অনাস্থা প্রস্তাব পাস করানোর জন্য ন্যূনতম কতজন সদস্যের সমর্থন প্রয়োজন? সঠিক উত্তর অপশান বি পঞ্চাশ জন সদস্য। ভারতের প্রথম আইন কর্মকর্তা কে? সঠিক উত্তর option C Attorney General. Next question, Attorney General কি সংসদের উভয় কক্ষের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন? সঠিক উত্তর অপশান বি হ্যাঁ, কিন্তু ভোট দিতে পারেন না। নেক্সট কোশ্চেন, সংসদীয় সরকারের প্রধান বৈশিষ্ট্য কি? সঠিক উত্তর অপশান সি মন্ত্রিসভার যৌথ দায়বদ্ধতা। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারতের জনগণ কিসের উৎস? সঠিক উত্তর অপশান ডি এ এবং বি উভয়ই। নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন ধারায় সুপ্রিম কোর্ট তার রায় বা আদেশ পুনর্নির্বে পুনর্বিবেচনা করতে পারে? সঠিক উত্তর option B article one thirty seven. Next question, হাইকোর্টের বিচারককে অপসারণের প্রক্রিয়া কার সমান? সঠিক উত্তর অপশান সি সুপ্রিম কোর্টের বিচারকের সমান। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাজ্যের জন্য হাইকোর্ট থাকবে তা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান বি ধারা দুশো চৌদ্দতে বা আর্টিকেল দুশো চোদ্দোতে। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যের বিধানসভার লেজিসলেটিভ অ্যাসেম্বলি সর্বাধিক সদস্য সংখ্যা কত হতে পারে? সঠিক উত্তর অপশান এ পাঁচশো জন। রাজ্যের মন্ত্রিসভার সদস্যরা সমষ্টিগতভাবে কার কাছে দায়বদ্ধ থাকেন? সঠিক উত্তর অপশান বি বিধানসভা বা লেজিসলেটিভ অ্যাসেম্বলি। নেক্সট কোশ্চেন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে রাজ্যের মন্ত্রীর সংখ্যা বিধানসভার মোট সদস্যের পনেরো পার্সেন্ট এর মধ্যে সীমাবদ্ধ করা হয়? সঠিক উত্তর অপশান সি একানব্বইতম সংশোধনী দু হাজার তিন সালে। নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর অপশান বি একুশ বছর বা twenty one years. Next question, Panchayati Raj ব্যবস্থার কার্যাবলী ভারতীয় সংবিধানের কোন তফসিলে রয়েছে? সঠিক উত্তর অপশান সি এগারোতম তফসিলে বা ইলেভেন্থ শিডিউলে। নেক্সট কোশ্চেন, পৌরসভা সংক্রান্ত বিষয়গুলি সংবিধানের কোন তফসিলে রয়েছে? সঠিক উত্তর অপশান সি বারো নম্বর তফসিল বা টুয়েলভ শিডিউল। নেক্সট কোশ্চেন, নির্বাচন কমিশন কত ধরনের নির্বাচন পরিচালনা করে? সঠিক উত্তর অপশান বি রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, সংসদ এবং রাজ্য বিধানসভার। নেক্সট কোশ্চেন, প্রধান নির্বাচন কমিশনারকে কে অপসারণ করতে করতে পারেন? সঠিক উত্তর অপশান সি সংসদের উভয় কক্ষের বিশেষ সংখ্যাগরিষ্ঠতার প্রস্তাবের ভিত্তিতে রাষ্ট্রপতি। ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল এর প্রধান ভূমিকা কি? সঠিক উত্তর অপশান বি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের হিসাব নিরীক্ষা করা। নেক্সট কোশ্চেন, কোন সংবিধান সংশোধনীকে ক্ষুদ্র সংবিধান সংশোধনী বলা হয়? কোন সংবিধান সংশোধনীকে ক্ষুদ্র সংবিধান বলা হয়? সঠিক উত্তর অপশান বি বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে আইনের সমান সুরক্ষা এর ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর option A U S A. Next question, সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন? সঠিক উত্তর অপশান এ ধারা একশো চব্বিশ বা আর্টিকেল একশো চব্বিশ। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা কিন্তু একক বৈশিষ্ট্য থাকার ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? মানে ইউনিটারি বায়াস নেওয়া হয়েছে। সঠিক উত্তর option A option C Canada, একক বৈশিষ্ট্য বিশিষ্ট। নেক্সট কোশ্চেন, কোন সংবিধান সংশোধনী দ্বারা সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান বি চুয়াল্লিশতম সংশোধনী উনিশশো আটাত্তর সালের দ্বারা। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রভাষা হিসেবে হিন্দি এবং দেবনাগরী লিপিতে লেখা সংখ্যাগুলির ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি ধারা তিনশো তেতাল্লিশ। নেক্সট কোশ্চেন, কোন ধারায় বলা হয়েছে যে সংসদ রাজ্যের নাম বা সীমানা পরিবর্তন করতে পারে? সঠিক উত্তর option C article three. Next question, ভারতের সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্য রয়েছে? সঠিক উত্তর option B part four A.
ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি উনিশশো একান্ন সালে। নেক্সট কোশ্চেন, কোন রিটের মাধ্যমে একজন সরকারি কর্মচারীকে তার আইনগুল আইনি দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়? সঠিক উত্তর অপশান বি ম্যান্ডামাস। কোন সরকারি অফিসে বেআইনিভাবে কেউ দখল করলে কোন রিট জারি করা হয়? কোনো সরকারি অফিসে বেআইনিভাবে কেউ দখল করলে কোন রিট জারি করা হয়? সঠিক উত্তর option A quo warranto. Next question, ভারতের উপরাষ্ট্রপতিকে অপসারণের জন্য কতদিনের নোটিশ প্রয়োজন? সঠিক উত্তর অপশান বি চৌদ্দ দিনের বা ফোরটিন ডেজ। নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে সাংবিধানিক প্রধান হিসেবে বর্ণনা করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ ধারা একশো তিপান্ন বা article one fifty three. Next question, মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর অপশান এ বিধানসভায় সংখ্যাগরিষ্ঠ দলের নেতা। সঠিক উত্তর হচ্ছে অপশান এ। নেক্সট কোশ্চেন, কোনো রাজ্যের বিধান পরিষদের সদস্য সংখ্যা কত হতে পারে? সঠিক উত্তর অপশান বি বিধানসভার মোট সদস্যের এক তৃতীয়াংশ। ঠিক আছে, বিধান পরিষদের লেজিসলেটিভ কাউন্সিলের সংখ্যা এক তৃতীয়াংশ হতে পারে, অপশান বি। নেক্সট কোশ্চেন, গ্রাম সভার প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান বি পঞ্চায়েতের বাজেট ও হিসাব নিরীক্ষা করা। নেক্সট কোশ্চেন, ভারতের দ্বৈত নাগরিকত্ব কার জন্য চালু করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি ভারতের বিদেশি নাগরিক বা ওভারসিজ সিটিজেন্স অফ ইন্ডিয়া। ভারতে দলত্যাগ বিরোধী আইন কবে কার্যকর হয়? সঠিক উত্তর অপশান এ উনিশশো পঁচাশি সালে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রধান নির্বাচন কমিশনার অন্যান্য নির্বাচন কমিশনারদের সমান বেতন পান কি? সঠিক উত্তর অপশান বি হ্যাঁ, তার তারা সুপ্রিম কোর্টের বিচারকদের সমান বেতন পান। নেক্সট কোশ্চেন, রাজ্য পাবলিক সার্ভিস কমিশন কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে নিয়োগ করেন? সঠিক উত্তর অপশান বি রাজ্যপাল, রাজ্যে public service commission. Next question, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে অপসারণ করতে পারেন? সঠিক উত্তর অপশান বি রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। নেক্সট কোশ্চেন, ভারতের কেন্দ্রীয় অর্থ কমিশন কে গঠন করেন?
সঠিক উত্তর অপশান সি রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, অর্থ কমিশন কত বছরের জন্য গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি পাঁচ বছরের বা ফাইভ ইয়ার্স। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাজ্যপালের বিল সংরক্ষণের ক্ষমতা রয়েছে? সঠিক উত্তর অপশান এ ধারা দুশো বা article two hundred. Next question, কোন বিল রাষ্ট্রপতির বিবেচনার জন্য সংরক্ষিত হলে তা কতদিনের মধ্যে রাষ্ট্রপতিকে ফেরত দিতে হয়? সঠিক উত্তর অপশান সি কোনো নির্দিষ্ট সীমা সময়সীমা নেই। নেক্সট কোশ্চেন, সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে কোনো রাজ্যের আইন যদি কেন্দ্রীয় আইনের সাথে সাংঘর্ষিক হয় তবে কেন্দ্রীয় আইন কার্যকর থাকবে? সঠিক উত্তর অপশান বি ধারা দুশো চুয়ান্ন। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের আন্তঃরাজ্য কাউন্সিল গঠনের বিধান কোন ধারায় রয়েছে? সঠিক উত্তর অপশান বি আর্টিকেল দুশো তেষট্টি। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনের অ্যান্সার কি হবে বলো? ভারতের সংবিধান মৌলিক কাঠামো ধারণাটি কোন মামলায় রায়ে এসছিল? সঠিক উত্তর অপশান বি কেশবানন্দ ভারতী বনাম কেরালা রাজ্য। নেক্সট কোশ্চেন, কোন নির্দেশমূলক নীতিটি এখনও পর্যন্ত কার্যকর হয়নি? সঠিক উত্তর অপশান সি অভিন্ন বিধি বা ইউনিফর্ম সিভিল কোড বা ইউনিফর্ম সিভিল কোড, ঠিক আছে, ধারা ফর্টি ফোর। নেক্সট কোশ্চেন, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী দ্বারা কতগুলি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি দশটি। নেক্সট কোশ্চেন, কোনো মৌলিক কর্তব্য অমান্য করলে কে অমান্য করলে কি আদালতে যাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি না, এটি এটি it's no it's is non justiciable, ঠিক আছে, অপ্রয়োগযোগ্য। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতিকে অপসারণের জন্য কমপক্ষে কতদিন নোটিশ প্রয়োজন? সঠিক উত্তর অপশান বি চৌদ্দ দিন বা ফোরটিন ডেজ। নেক্সট কোশ্চেন, লোকসভার স্পিকার পদত্যাগ করতে চাইলে কার কাছে তা জমা দিতে হয়? সঠিক উত্তর অপশান সি লোকসভার ডেপুটি স্পিকারের কাছে। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণের জন্য কোন ধরনের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? সঠিক উত্তর অপশান সি সংসদের প্রতিটি কক্ষের বিশেষ সংখ্যাগরিষ্ঠতা।
ভারতে এক বা একাধিক রাজ্যের জন্য একটি অভিন্ন হাইকোর্ট স্থাপন করার ক্ষমতা কার হাতে রয়েছে? সঠিক উত্তর অপশান সি, সংসদ। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? সঠিক উত্তর option B, Sukumar Sen. Next question, কোন ধারায় রাজ্যপালকে রাজ্য বিধানসভার অধিবেশন আহ্বান ও স্থগিত করার ক্ষমতা দেওয়া হয়েছে? সঠিক উত্তর option C, article one seventy four. ভারতীয় সংবিধানের রাষ্ট্রনীতি শব্দটি কোন ধারাগুলিতে অন্তর্ভুক্ত? সঠিক উত্তর অপশান বি, ধারা বারো থেকে ছত্রিশ, article twelve to thirty six. State policy শব্দটি ভারতীয় সংবিধানের রাষ্ট্রীয় নীতি, স্টেট পলিসি শব্দটি কোন ধারাগুলিতে অন্তর্ভুক্ত? হ্যাঁ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের আইন প্রণয়নের ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান সি, ইউকে থেকে বা যুক্তরাজ্য থেকে। ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি কার অনুরূপ? সঠিক উত্তর অপশান এ, রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচমেন্টে ইমপিচমেন্ট করতে কোন সভার মোট সদস্য কোনো সভার মোট সদস্য সংখ্যার কত শতাংশ সমর্থনের প্রয়োজন? সঠিক উত্তর অপশান বি, মোট সদস্যের দুই তৃতীয়াংশ। নেক্সট কোশ্চেন, কোনো রাজ্যপালের অবসরের বয়স কত? সঠিক উত্তর অপশান সি, কোনো নির্দিষ্ট বয়স নেই, নো স্পেসিফিক এজ। ভারতের প্রথম কখন রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল? সঠিক উত্তর অপশান এ, উনিশশো একান্ন পাঞ্জাবে। নেক্সট কোশ্চেন, কোন কমিশন কেন্দ্র রাজ্য সম্পর্কের বিষয়ে রিপোর্ট জমা দিয়েছে দিয়েছিল? সঠিক উত্তর অপশান বি, সরকারিয়া কমিশন। কোন কমিশন কেন্দ্র রাজ্য সম্পর্কের বিষয়ে রিপোর্ট জমা দিয়েছিল? ঠিক আছে, সরকারিয়া কমিশন। নেক্সট কোশ্চেন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সর্বনিম্ন স্তর কোনটি? সঠিক উত্তর অপশান সি, গ্রাম পঞ্চায়েত। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার কথা কোন ধারায় বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, ধারা বা article fifty one. Next question, ভারতীয় সংবিধানের রাষ্ট্রীয় নীতি শব্দটি ধারা বারো এবং ছত্রিশ ছাড়াও কোন ধারায় উল্লেখিত আছে? সঠিক উত্তর অপশান এ, আর্টিকেল থার্টিন। ভারতীয় সংবিধানের কোন ধারায় শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা মৌলিক অধিকার হিসেবে যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর option B, article twenty one A.
সংবিধানের কোন ধারায় অল্প বয়স্কদের শোষণের বিরুদ্ধে সুরক্ষা দেওয়া হয়েছে? সঠিক উত্তর option A article twenty three. Next question, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাজ্যপালের ক্ষমা করার ক্ষমতা রয়েছে? সঠিক উত্তর option B article one sixty one. Next question, রাজ্যপালের অর্ডিন্যান্স জারির ক্ষমতা রাষ্ট্রপতির কততম ধারায় অনুরূপ? সঠিক উত্তর option A article one twenty three. Next question, কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? সঠিক উত্তর অপশান সি রাজ্যপাল বা গভর্নর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারতের মানুষ কত ধরনের স্বাধীনতা ভোগ করে? সঠিক উত্তর অপশান সি পাঁচ প্রকার বা ফাইভ টাইপস। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় অর্থ বিলের সংজ্ঞা দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান বি ধারা বা আর্টিকেল একশো দশ। কোন বছরকে মৌলিক কর্তব্য বছর হিসেবে পালন করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছিয়াত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে একক হস্তান্তরযোগ্য ভোট পদ্ধতির অর্থ কী? সঠিক উত্তর অপশান বি প্রতিটি ভোটের ভোটারের একাধিক পছন্দ। ভারতের সাংবিধানিক জরুরি অবস্থার সর্বোচ্চ সময়কাল কত? সঠিক উত্তর অপশান সি তিন বছর বা থ্রি ইয়ার্স। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী রাজ্যপাল মুখ্যমন্ত্রীর পরামর্শ মেনে মেনে চলতে বাধ্য? সঠিক উত্তর অপশান এ ধারা ওয়ান সিক্সটি থ্রি বা article one sixty three. Next question, ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের সংখ্যা কে বাড়াতে বা কমাতে পারে? সঠিক উত্তর অপশান সি সংসদ বা পার্লামেন্ট। নেক্সট কোশ্চেন, লোকসভার প্রথম মহিলা অধ্যক্ষ কে ছিলেন? সঠিক উত্তর option A Meira Kumar. Next question, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? সঠিক উত্তর option A article twenty five. ভারতের জাতীয় সংখ্যালঘু কমিশন কোন সালে গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি উনিশশো তিরানব্বই সালে। কেন্দ্রীয় সরকারের বার্ষিক আর্থিক বিবৃতিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান সি বাজেট। ভারতীয় সংবিধানের তৃতীয় তফসিলি কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি শপথ এবং অঙ্গীকারের ফর্মস। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে লিখিত সংবিধানের ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান এ ইউএসএ।
নেক্সট কোশ্চেন, পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলির জন্য তহবিল কে প্রদান করেন? সঠিক উত্তর অপশান সি, রাজ্য অর্থ কমিশন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা কত প্রকার? সঠিক উত্তর অপশান বি, তিন প্রকার। লোকসভার একটি বিল অর্থ বিল কিনা এই প্রশ্নের ওপর কার সিদ্ধান্ত চূড়ান্ত? সঠিক উত্তর অপশান সি, লোকসভার অধ্যক্ষের বা Speaker of the Lok Sabha. Next question, ভারতের প্রথম কবে এবং কতবার আর্থিক জরুরি অবস্থা জারি হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, কখনো হয়নি। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের কোন রিটটি শুধুমাত্র বিচার বিভাগীয় সংস্থাগুলির বিরুদ্ধে জারি করা যায়? সঠিক উত্তর অপশান ডি, বি ও সি উভয়ই, সার্টোরিয়া এবং সি প্রহিবিশন, সার্টিওরারি এবং প্রহিবিশন। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে রাষ্ট্রীয় বিচার বিভাগের স্বাধীনতার ধারণাটি কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান এ, ইউএসএ থেকে। নেক্সট কোশ্চেন, সংসদীয় কমিটির মধ্যে কোনটি সবচেয়ে বড়? সঠিক উত্তর option B, estimate committee. Next question, একটি পঞ্চায়েতের কার্যকাল কত বছর? সঠিক উত্তর অপশান বি, পাঁচ বছর বা ফাইভ ইয়ার্স। কোন সংশোধনীর মাধ্যমে দিল্লিকে বিধানসভা সহ জাতীয় রাজধানী অঞ্চল হিসেবে মর্যাদা দেওয়া হয়? সঠিক উত্তর অপশান বি, উনসত্তরতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বা সংশোধনীর মাধ্যমে। নেক্সট কোশ্চেন, ভারতের সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশন কোন ধরনের সংস্থা? সঠিক উত্তর অপশান বি, বিধিবদ্ধ সংস্থা বা স্ট্যাচুটারি বডি। ভারতীয় সংবিধানের আর্থিক বছরের বাজেটে বাজেট শব্দটি কোথায় ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অপশান সি, কোনো ধারাতেই নেই বাজেটের কথা উল্লেখ। ঠিক আছে, আর্থিক বছরের বাজেট কোনো ধারাতেই নেই। নেক্সট কোশ্চেন, এবং এটাই শেষ কোশ্চেন, লোকসভার একটি অর্থ বিল পাস করার জন্য রাজ্যসভার কতদিনের মধ্যে সেটি লোকসভায় ফেরত দিতে বাধ্য হয়? বলো, এর সঠিক উত্তরটা কি হবে? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। লাইক করার পর যে হাইপ আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও, এবং যদি কোনো কোশ্চেনের অ্যান্সার ভুল মনে হয় তাহলে অবশ্যই কোশ্চেনের দাগ নাম্বার এবং সঠিক অ্যান্সারটা তোমরা লিখে দিও বা দাগ নাম্বারটা লিখে দিও, আমি সেটা সঠিক করে দেব। ঠিক আছে, চলো দ্রুত সফল হও। জয় হিন্দ, thank you.